এই সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ
এটা নূতন খাবারের প্যাকেট, এর মধ্যে কিছু গিফট পাবি।
হ্যাঁ। Wow, gift!
হ্যাঁ, এই খাবারের নামটা হচ্ছে মাস্তি কি পাস্তি, ঠিক আছে?
ইয়ে! হ্যাঁ মা, মাস্তি পাস্তি।
তাহলে প্রথম প্যাকেটটা কাটো কাঁচি নিয়ে, প্লেটের মধ্যে ঢালো, কি পাও দেখি।
হুম।
কি হলো?
মা, তো কিছুই নেই।
কিছুই নেই, ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। আর একটা কাটো, দ্বিতীয় প্যাকেটটা দেখি কি পাও।
ঠিক আছে মা, দেখি খুলে দেখি কি হয়েছে।
কি পেয়েছো? হ্যাঁ, খুলে দেখ কি গিফট। কই দেখি দেখি।
ওয়াও, আমি ইরেজার পেয়েছি মা।
ইরেজার পেয়েছিস?
হ্যাঁ, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে!
ইরেজার পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি।
আর তাহলে ঠিক আছে, ওই খাবারগুলো তুমি খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। ওয়াও, ফুচকা খাই খাই খাই। হুম, সেই স্বাদ, আর স্বাদ কান সেই স্বাদ।
ওয়াও, ফুচকা খাই খাই খাই। এত স্বাদ কেন? সেই স্বাদ, সেই স্বাদ।
ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে?
আজ দেখো আমি রান্নাবাটিতে কি বানিয়েছি, দেখো ফুচকা।
কি রান্নাবাটিতে কি বানিয়েছিস? ফুচকা?
হ্যাঁ, এই দেখো।
কই দেখি দেখি। হ্যাঁ তো, কি সুন্দর ছোট ছোট ফুচকা। আর এটা কি ফুচকার আলু?
হ্যাঁ, আর এটা ফুচকার জল, টক জল।
বাবা, কি দিয়ে তৈরি করলি ফুচকার জল?
ওই তো লেবু জল, তারপরে ধনে পাতা।
বাহ, খুব সুন্দর তো হয়েছে।
ও মা, একটা খেয়ে দেখো।
দেখি দেখি, কই দে, কেমন টেস্ট, দে আমাকে একটা তৈরি করে দে।
ছি।
ফুচকার ভিতরে আলু পুরে দে। পুরে দিয়েছিস? এবার একটু জল দিয়ে দে, কেমন দেখি তুই বানিয়েছিস।
তাও
খাই খাই। খুব সুন্দর টেস্টি, আর মচমচও করছে।
দেখেছো মা আমি? হ্যাঁ মা।
খুব ভালো বানিয়েছিস।
ইয়ে, thank you ভালো বানার জন্য।
welcome. কে বাবুল ফুলাবে, চলে আসো।
ওয়াও ওয়াও, বাবুল ফুলাই ফুলাই।
খুব সুন্দর উঠছে তো। ভাই আছে, রেখে দিয়ে যাই।
বাবা বাবা, একটু খুলে দেখি। পিছনে তো বোন আছে, একটু দেখে তাই।
ওয়াও, বাবলস ফুলাই ফুলাই। ওয়াও, খুব সুন্দর উঠছে তো। এবার আমি নিয়ে চলে যাই।